ভাইরে ভাই, গরু খাসি মুরগি খাইতে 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 ধরেন মুখের স্বাদটা একদম চলেই গেছে চলেই গেছে। তাই মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য এই রেসিপিটি করছি আমি, পাঁচমিশালি শুটকি তরকারি। এই তো আমি এখানে রসুন পেঁয়াজ ভেজে শুটকি দিয়ে দিলাম। এটা বাঁশপাতার শুটকি, চাপা শুটকি না কিন্তু। এটাকে ভালো করে তেলে ভাজবো ভাজবো ভাজবো, ভেজে ভেজে একদম গ্রানটা একদম এ করে ফেলবো। আর এই যে কাঁটাগুলোকে আমি উঠে ফেলবো, কাঁটাগুলো থাকলে কিন্তু যতটুকু আপনার মুখের স্বাদটা আসবে তার চেয়ে দেড় গুণ দেড় গুণ চলে যাবে, দেড় গুণ চলে যাবে মুখের স্বাদটা। সেই জন্য আমি কাঁটাগুলোকে সবগুলোকে আমি ফেলে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ভাজবো, আরও ভালো করে ভাজবো, ভাজতে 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 একদম গ্রান ছুটে ফেলবো। এখন দিয়ে দেবো এখানে হলুদ মরিচ, মরিচ দিয়ে দিলাম, ধনিয়া, হলুদের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জালটা আপনারা যে যেরকম খান সেরকম জালটা দিবেন। আর শুটকির তরকারিতে ধরেন জাল না দিলে কিন্তু আমার ভালো লাগে না, আমি কিন্তু সব কিছুতে জাল বেশি খাই। এই তো কাঁঠালের বিচি দিয়া মশলা দিয়ে একখানে একদম একসাথে একদম কষিয়ে নিয়েছি। দুইবারের কাজ ধরেন আমি একবারই করে নিয়েছি। এরকম বুদ্ধি কার কার আছে কমেন্টে জানাবেন। এই তো আমি এখন দিয়ে দিলাম কলার তোর। এই থোরটাকে আমি বেছে সিদ্ধ করে নিয়েছি হালকা করে। আর এই তো এখন দিয়ে দিচ্ছি এই যে কলমি শাক, বেগুন, তারপর একটা আলু কেটে নিয়েছি। কলমি শাকগুলোকে আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি, তাহলে ধরেন দেখতে সুন্দর দেখা যাবে, খেতেও ভালো লাগবে। সেই জন্য আমি এরকম করে দিয়ে দিয়েছি সবগুলোকে একসাথে মিক্স করে। এই তো আমার তরকারিতে পানি উঠেছে, আর কিন্তু পানি দেওয়া যাবে না, এই পানি দিয়ে সিদ্ধ করতে হবে। এখন আবার ডেকে দিব, এখন আর ডাকা যাবে না, তাহলে ধরেন এই যে বেগুন আর আলুগুলো আমার দিকে তাকায়া তাকায়া রয়েছে, সেগুলোকে ধরেন আর খুঁজেই পাওয়া যাবে না, তাই এগুলোকে আর ডাকা যাবে না। এখন দিয়ে দিলাম রসুন, রসুনটা দিয়ে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করব। এই তো এখন একটু চুলা কমাইয়ে নিব। এই তো দেখেন আমার তরকারি একদম পুরা পুরা অনেক সুস্বাদু সুস্বাদু হয়েছে, দেখতেই দেখা যাচ্ছে সেই টেস্ট এসেছে। যাদের নাকি মুখে স্বাদ চলে